শিক্ষার্থীদের কুরআন হাদিস ও আধুনিক জ্ঞানের পাশাপাশি তাহযিব তামাদ্দুন শিক্ষা দিতে ইসলাহী মাহফিল করেছে কুমিল্লার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তাহযিবুল উম্মাহ দাখিল মাদ্রাসা ও হিফজুল কুরআন মাদ্রাসা। ত্রিশে মে বৃহস্পতিবার বিকেলে মাদ্রাসাটির নিজস্ব মিলনায়তনে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে আয়োজিত ইসলাহী মাহফিলে প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করেন লক্ষ্মীপুর দারুল উলুম কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ দেশবরেণ্য আলেমে দ্বীন মাওলানা ইসমাইল হোসেন। তাহযিবুল উম্মাহ শিক্ষা পরিবারের চেয়ারম্যান মুফতি আব্দুল কাইয়ুম মজুমদারের সভাপতিত্বে ও তাহযিবুল উম্মাহ হিফজুল কুরআন মাদ্রাসার উপাধ্যক্ষ হাফেজ মাওলানা শাহিদ আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষাবিদ প্রফেসর আব্দুর রব। প্রধান মুফাসসির হিসেবে আলোচনা পেশ করেন আওলাদে রাসুল সৈয়দ মাওলানা মাহবুব ইজ্জুদ্দিন জাবেরি আল মাদানী। এ সময় আলোচনা পেশ করেন তাহযিবুল উম্মাহ দাখিল মাদ্রাসার উপাধ্যক্ষ মুফতি মাওলানা মাহবুবুল আলম, মাওলানা মুহিবুল্লাহ মাহবুবি। উল্লেখ্য যে প্রতিষ্ঠার পর থেকে তাহযিবুল উম্মাহ দাখিল মাদ্রাসা ও হিফজখানা শতভাগ পাশ ও জিপিএ ফাইভ অর্জন করছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত এ প্রতিষ্ঠান অল্প সময়ে কুমিল্লায় বেশ সাড়া ফেলছে।